ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন শর্টকাট একটা ভিডিও করব ড্রাগন গাছে। ড্রাগন গাছ কিভাবে সামনে বছর ফলনের জন্য তৈরি করবেন। কাটারটা এখানে, এটা টমেটো, দারুণ ফলন হয়েছে। চলেন আমরা প্রায় ড্রাগন গাছের দিকে যাই। সামনের বছর ওকে ফলনের জন্য তৈরি করতে হলে কি কি করা লাগবে। এখানে দুইটা ড্রাগন আছে আপনার, একটা হলো হলুদ ড্রাগন এবং আরেকটা ভিয়েতনামি রেড ড্রাগন। হলুদ ড্রাগনের ডাল একটু কাটাকাটি করব না, একটাই কারণ একটাই গাছ, এখানে তিনটা ডাল, আমার কিছু ডাল দরকার, অতএব ডাল একটু পুরনো হলে ওকে ছাঁটাই করব এবং রোপণ করব। এই জন্য এই ডালগুলো আপাতত ছাঁটাই করি নাই, কারণ এইগুলো ডাল ছাঁটাই করা প্রয়োজন ফলের জন্য। কারণ গত সিজনে দুটো ফল হয়েছে, এতে আমি খুশি। এটা কনফার্ম হলুদ ড্রাগন, তাই এটা চারা বাড়াবো, এই জন্য এটা ডাল ছাঁটাই করব না। আর ভিয়েতনামি রেড দেখেন, ওকে গাছ তৈরি করতে হবে। গাছ তৈরি করতে হলেও ডাল তৈরি করতে হবে, ডাল থেকে ফলন নেব। আর যেসব ডাল সব সময় কেটে দেওয়া লাগে, দেখেন কতগুলা কি পরিমাণ হচ্ছে, এখান থেকে কিছু কমিয়ে দেন। এবং এখানে দেখেন 1 2 3 4 5, 5টা রাখবো না, দুটোই যথেষ্ট। দুটো বড় হবে, দুটোই ফলন হবে। এখান থেকে একটা সুন্দর একটা ডাল হচ্ছে, এটা থাকবে। এখানে দেখেন মাথা দিয়ে ডাল বেরোচ্ছে, এটা কেটে দেব, কারণ এই ডালটায় ফল হবে। ফল দেওয়ার ডালে যে সমস্ত ডাল হবে সমস্ত ডালই কেটে দেওয়া লাগে। চলেন আটটার দিকে যাই। এটার অবস্থা দেখেন খুব দারুণ, দেখছেন 1 2 3 4 5 6, এই 6টা ডালই থাকবে, আর বাকি সমস্ত ডালই কেটে দেওয়া লাগবে। ওই যে দেখছেন কোন দিকটা হয়, এগুলো সব ডালই কেটে দিবেন। এবং ফলনের জন্য এই ডালগুলো বেছে নিলাম। এভাবে প্রত্যেকটা গাছ আপনি সাজায় নেবেন, কিভাবে আপনি ফলন নেবেন। যেমন নিচের ডাল সমস্ত ডালই কেটে দিবেন, এগুলো সমস্ত ডালই কেটে দেওয়া লাগে। এখান থেকে যে ডাল হচ্ছে ওগুলো রেখে দেবো, ওগুলো ঝুলে পড়বে। এটাও এই দুটোও কেটে দেবো। এখান থেকে ডাল হবে সেগুলো ঝুলে পড়বে, সেগুলোতে ফলন হবে। এভাবে প্রত্যেকটা গাছ করবেন, তাহলে আপনি ভালো ফলন পাবেন। শুধু কিছু ডাল তৈরি করা দরকার। চলেন আমরা দেখি যে কোনগুলো ডাল তৈরি হচ্ছে, এগুলো ছাঁটাই করতে হবে। কিভাবে তৈরি করতে হবে সামনে বছর ফলনের জন্য। দেখছেন এটার অবস্থা, কঠিন অবস্থা। ডালগুলো কি মোটা হয়েছে এবং সুন্দর হয়েছে। আর আরেকটা জিনিস বলি যে এই ডালের মাথা দিয়ে ডাল হলে কাটার দরকার নাই। আপনি যদি এখান থেকে কাটেন আর চোখ একটা ফেটে যেতে পারে, অতএব ও এখানটা বড় হোক, এটা পরে ফলের সময় এখানে মাথা কেটে দিবেন, তাতেই হবে।
কমলা গাছ, প্রত্যেকটা গাছে ফুল। এটার অবস্থা দেখেন, কঠিন অবস্থা, ডালগুলো কি কি মোটা। আরও কঠিন অবস্থা আছে, আরও আছে, দেখেন এটার অবস্থা। ওই যে ওই ডালগুলো, এই ডালগুলো রেখে দিচ্ছি, এই যে এখান থেকে ঝুলে পড়বে, সেগুলোতে দারুণ ফলন হবে, তবে এটা কেটে দিতে হবে। দারুণ আছে। আপনারা এভাবে ড্রাগন গাছ ছাঁটাই ও কন্ট্রোলে রাখবেন, তাহলে আপনাদের ফলনও সুন্দর হবে। এটা কেটে দেওয়া লাগবে, কারণ এটা ডালের মাথায়, যে এই ডালে ফলন এর আগের বছর হয়েছে, এই বছরও হবে। এখনও ভালো পরিমাণ কাটা আছে, অতএব এই গাছের ফলন হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।